আজকের আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আমরা প্রত্যেকে জানি ভারত এবং পাকিস্তানের মধ্যে মূলত পঞ্চম যুদ্ধ শুরু হয়ে গেছে। পেহেলগাঁওয়ের ইনসিডেন্ট এবং তার পরপর যে সার্কামস্ট্যান্স আমরা দেখেছি, তার মধ্যে দিয়ে এই যুদ্ধের দামামা কয়েকটা দিন আগেই বেজে গিয়েছিল, কিন্তু 6 তারিখে মধ্যরাতের পর যে ঘটনাটি ঘটল তাতে করে আর কোনো সন্দেহ নেই, ওয়ার শুরু হয়ে গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ অ্যাজ ওয়েল অ্যাজ গোটা পৃথিবীর মানুষ এবং হয়তোবা পাকিস্তানের মানুষের মনের মধ্যে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, এমন দুটি রাষ্ট্র এই সম্মুখ সমরে অবতীর্ণ যাদের দুপক্ষের কাছেই কিন্তু রয়েছে একাধিক পরমাণু অস্ত্র। যথার্থ দৃষ্টিভঙ্গি নিরিখে প্রত্যক্ষ করলে দেখা যাবে এই পরমাণু অস্ত্র যে কোনো রাষ্ট্র তৈরি করে ব্যবহারের জন্য নয়, মূলত ভয় দেখানোর উদ্দেশ্যে। এটি একটি স্ট্র্যাটেজিক ওয়েপন্স এবং প্রতিরক্ষার বিষয়টিকে সামনে রেখে বিভিন্ন রাষ্ট্র তাদের পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়িয়ে চলেছে। একইভাবে ভারত এবং পাকিস্তান এই দুটি রাষ্ট্রও কিন্তু তাদের পরমাণু অস্ত্রের সংখ্যা বেশ বিগত কয়েক বছরে বাড়িয়েছে। যদিও বর্তমানের এই পরিস্থিতির নিরিখে দাঁড়িয়ে এমন একটি শঙ্কা করা হচ্ছে যে দুটো রাষ্ট্রের মধ্যে যুদ্ধ যদি একটা নির্দিষ্ট সীমা লঙ্ঘন করে তাহলে সেটি কিন্তু খানিকটা হলেও পরমাণু যুদ্ধের দিকেও গড়াতে পারে। বিশেষ করে পাকিস্তানের যে সমস্ত মিডিয়া থেকে সংবাদ পাওয়া যাচ্ছে এবং তাদের বিভিন্ন যে সরকারি আধিকারিক, বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আমলারা সকাল বিকাল পরমাণু অস্ত্র প্রয়োগের যে ধমক দিয়ে চলেছে, তাতে করে কিন্তু শঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি এইরকম একটি পরিস্থিতি এসে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে কোন রাষ্ট্র এই পরমাণু অস্ত্রের প্রয়োগ করতে পারে, এই প্রশ্নটিও উঠে আসে। সেক্ষেত্রে উভয় রাষ্ট্রের যদি পরমাণু নীতি বা পলিসির দিকে আমরা তাকাই তাহলে এর কিছুটা উত্তর আমরা অবহিত হতে পারি। ভারতবর্ষের অবস্থান অত্যন্ত স্পষ্ট, ভারতবর্ষের আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের ডিক্লারেশন অত্যন্ত স্পষ্ট যে ভারত কোনো অবস্থাতেই কোনো পরিস্থিতিতে তার নিউক্লিয়ার ওয়েপন্সকে প্রথম ব্যবহার করবে না।
ভারতবর্ষের আশেপাশে অনেক শত্রু প্রতিবেশী রাষ্ট্র আছে, গুণে শেষ করা যাবে না। ডান দিক, বাঁ দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, সময়ে সময়ে তারা প্রতিবেশী রাষ্ট্র অপেক্ষা ভারতের যে শত্রু রাষ্ট্র বারবার তারা কিন্তু সেই সিগন্যাল দিয়েছে। কিন্তু ভারতবর্ষ একটা অত্যন্ত দায়িত্বশীল আন্তর্জাতিক স্তরের শক্তির পরিচয় দিয়েছে। কখনো কোনো রাষ্ট্রের উপর পরমাণু অ্যাটাক করবে এই স্ট্যান্ড বা এই জাতীয় বক্তব্য সেভাবে কিন্তু প্রকাশ করতে দেখা যায়নি। এবং ভারতবর্ষের যে পরমাণু যে পলিসি, সেখানে কিন্তু যেমনটা একটু আগে বললাম, খুব ক্লিয়ার কাট ভারতবর্ষের স্ট্যান্ড, কোনো ডাউট সেখানে নেই। ভারত কখনো কোনো রাষ্ট্রের উপর প্রথমবারের জন্য কিন্তু পরমাণু অস্ত্র বা নিউক্লিয়ার ওয়েপন্স ব্যবহার করবে না। এবার আসা যাক পাকিস্তানের তরফে যাদের সঙ্গে ভারতের এই ঝামেলা, সেই রাষ্ট্রের পরমাণু পলিসি কি বলছে। তারা কিন্তু এইরকম কোনো ডিক্লারেশন, কোনো বিষয় তারা কিন্তু সম্মতি দেয়নি। তার অর্থ তারা যে কোনো সময়ে যদি নিজেদেরকে বিপদগ্রস্ত বলে মনে করে, তার অর্থ তারা নিজেদেরকে বিপন্ন বলে যদি মনে করে, তারা কিন্তু যে কোনো সময়ে তারা এই অস্ত্র ব্যবহার করতে পারে তাদের সিকিউরিটি অ্যাসপেক্টে। এই পলিসি কিন্তু বলে দিচ্ছে যে একটি রাষ্ট্র আন্তর্জাতিক স্তরে কতটা দায়িত্বশীল। ভারত এবং পাকিস্তান দুটি রাষ্ট্র একই সময়ে স্বাধীনতা অর্জন করেছিল 1947-এর 15ই আগস্ট। তারপর থেকে দুটি রাষ্ট্রের নানান ধরনের সম্পর্কের তিক্ততা, উত্থান পতনের মধ্যে দিয়ে আজকের আরও একটি সম্মুখ সমরে অবতীর্ণ হয়েছে। এবং শুধু সম্মুখ সমর নয়, পরমাণু যুদ্ধের আশঙ্কাও রয়েছে। এইরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে দুটো রাষ্ট্র। এবং সেই জায়গা থেকে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে খানিকটা ধরার চেষ্টা করা যাচ্ছে যে অ্যাটমিক ওয়ার যদি আলটিমেটলি সেই রকম কোনো পরিস্থিতি এসে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে ভারতের স্ট্যান্ড কী হতে পারে বা পাকিস্তানের স্ট্যান্ড কী হতে পারে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি। মাঝে মধ্যে কিন্তু দুটো রাষ্ট্রের তরফ থেকে কিছু আনঅফিসিয়ালি বক্তব্য কিন্তু ভেসে আসতে দেখা গিয়েছে। কিছুদিন আগে একটি পরিস্থিতিতে পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছিল যে তাদের কাছে নাকি বিভিন্ন সাইজের বা বিভিন্ন ধরনের পরমাণু অস্ত্র আছে, ছোট থেকে মাঝারি থেকে শুরু করে বড় আকারের পরমাণু অস্ত্র রয়েছে।
এই কথাগুলো একদিক থেকে বলতে গেলে হাস্যকর বা হাস্যাস্পদ। তার কারণ কোনো দায়িত্বশীল রাষ্ট্র তাদের তরফ থেকে, যারা নিজেদেরকে নিউক্লিয়ার ওয়েপন্সে সমৃদ্ধ বলে জাহির করে রেখেছে, এই রকম ইরেসপন্সিবল বক্তব্য কিন্তু কাঙ্ক্ষিত নয়। যাই হোক, মাঝে মধ্যেই কিন্তু বিভিন্ন স্তরে এই জাতীয় বিষয় তারা জিগির তোলে যে একটু ভারত যদি অ্যাগ্রেসিভ স্ট্যান্ড নেয় তাহলে তার ফল ভালো হবে না। কেন ভালো হবে না? তাদের কাছে পরমাণু অস্ত্র আছে, তারা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারে। কিন্তু একটি বিষয় মনে রাখা দরকার, ভারতবর্ষকে আমরা আন্তর্জাতিক স্তরে যতটা রেসপন্সিবল বলে মনে করি, ভারতবর্ষ অন্য অনেক ক্ষেত্রে কিন্তু অনেক বেশি দায়িত্বশীল পদক্ষেপ নিয়ে চলেছে, কনস্ট্রাকটিভ পদক্ষেপ নিয়ে চলেছে। ভারতবর্ষ কোন কোন জায়গায় আক্রমণ করেছে পেহেলগাঁওয়ের পরিপ্রেক্ষিতে, এগেনস্ট টেরোরিজম ভারতবর্ষের অবজারভেশন এবং তাদের অ্যাক্টিভিটি কী, পিন পয়েন্ট তার কিন্তু এক্সপ্লেনেশন জাহির করেছে ভারত, এবং সেটা গোটা ভারতবর্ষের অ্যাক্টিভিটিটা কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড মিডিয়াতে কিন্তু খুব অথেন্টিক ডাইমেনশনে সেটা কিন্তু পৌঁছাচ্ছে। এবং যদি এমনটাও কিছু পরিস্থিতির মুখোমুখি আসতে হয়, পড়তে হয় যে পাকিস্তান কোনোভাবে কোনো ধরনের এই জাতীয় পারমাণবিক অ্যাক্টিভিটি করে থাকে, তার পরিণতি যে কতটা ভয়াবহ হতে চলেছে সেটা কিন্তু কল্পনারও বাইরে। তার কারণ ইতিহাসের পাতায় আমরা যতটুকু পড়েছি বা জেনেছি সেটা হলো যে পরমাণু বম এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে মাত্র দুবার অ্যাপ্লাই করা হয়েছে শত্রুপক্ষের উপর। সেটা প্রত্যেকেই আমরা জানি। সালটা ছিল 1945 সাল, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরের উপর অ্যাপ্লাই করেছিল। কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত এই যে পরমাণু অস্ত্রের প্রয়োগ কখনো কোনো রাষ্ট্র তার চরম শত্রু রাষ্ট্রের উপরও অ্যাপ্লাই করেনি। তার কারণ সেই পরমাণু অস্ত্র প্রয়োগের পর মানব সভ্যতা কিন্তু বিভীষিকাময় যে পরিস্থিতির সাক্ষী থেকেছিল সেটা কিন্তু মানব সভ্যতার ইতিহাসে একটা শিক্ষা দিয়ে যায়, এবং যে শিক্ষাটা এখনও পর্যন্ত কিন্তু পৃথিবীর অনেক রাষ্ট্র এখনও সেটাকে মেনে নিয়েই তাদের এই পরমাণু যে পলিসি, নীতি, সেটা নির্ধারণ করেছে। তার কারণ আজকে নয় নয় করে প্রায় 8 থেকে 10টি কান্ট্রির কাছে কিন্তু পরমাণু অস্ত্রের মজুদ বা ভাণ্ডার রয়েছে।
কিন্তু কখনো কোনো ক্ষেত্রে সেই 1945 সালের পর থেকে আজ পর্যন্ত কখনো এই পরমাণু অস্ত্রের প্রয়োগ বা ব্যবহার চোখে পড়েনি। ইনফ্যাক্ট ঠান্ডা লড়াইয়ের পর্যায়ে একবার কিউবান ক্রাইসিস বা কিউবাকে কেন্দ্র করে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নও কিন্তু প্রায় পরমাণু যুদ্ধের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। যে কোনো মুহূর্তে এই পরমাণু যুদ্ধ লেগে যায় বলে এরকম একটা সিচুয়েশন তৈরি করেছিল, যেটা কিনা ইতিহাসের পাতায় কিউবান মিসাইল ক্রাইসিস নামে পরিচিত হয়ে আছে। সেইবারেও কিন্তু দুটি মহাশক্তিধর রাষ্ট্র বলা হয়ে থাকে যে শেষ লগ্নে তারা এই তাদের স্ট্যান্ড বদল করে এবং পরমাণু যুদ্ধ থেকে কার্যত গোটা বিশ্বকে আটকানো সম্ভব হয়েছিল। আজকের কিন্তু কিউবান ক্রাইসিস নয়, আজকের কিন্তু কাশ্মীর ক্রাইসিস নিয়ে কথা বলছি। ইস্যুটা ডিফারেন্ট হলেও, লোকেশনটা আলাদা হলেও এখানেও কিন্তু পারমাণবিক অস্ত্রের ব্যবহার এবং সেই প্রেক্ষিতে যে সংকট গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিতে পারে এরকম একটা মুহূর্তের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। কাজেই নতুন করে আমাদের ভেবে দেখার দরকার আছে, আমাদের নতুন করে ভাবার প্রয়োজনীয়তা এসে দাঁড়িয়েছে যে বিশ্ববাসী, মানব সভ্যতা ঠিক কোন সংকটের দিকে পা বাড়িয়ে আছে।